বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন কিনা? এবং সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন আর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আর সবাই অবশ্যই অবশ্যই একটু শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আসছি। দোয়াটা হলো পাঁচটি কথার সকল চাওয়া। পাঁচটি কথার মধ্যে আপনি সকল কিছু চেয়ে ফেলতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটি কথার কারণে আপনাকে হয়তো অনেক কিছু আপনাকে রহমত বর্ষণ করতে পারে। আর আমরা যেহেতু ছোট ছোট আমলগুলা করতেই পারি উঠতে বসতে চলতে, তা আমি আজকে পাঁচটি কথাই সকল চাওয়া এই দোয়াগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা পারেন তো পারেন, আর যারা পারেন না তারা একটু এই লাইভের মাধ্যমে শিখে নেবেন। আর যারা জয়েন করেছেন সবাইকে একটু বলবো, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই তার আগে একটু সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে ভালোবাসেন তারা একটু লাভ লাইক দিয়ে দিবেন, যারা আমাকে ভালোবাসেন তারা একটু শেয়ার করে দিবেন। আর সবাই একটু আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে একটু সাপোর্ট করবেন। তো আজকে আমি পাঁচটি কথায় সকল চাওয়া কি কি আমি এখন বলে দিচ্ছি। প্রথমে হলো আল্লাহুম্মা মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহুম্মা মাগফিরলি। আমরা উঠতে বসতে এটা জপে নিতে পারি। যখন আমরা রান্না করছি মেয়েরা, তখন পড়ে নিলাম, বা আমরা কোনো হাতে কাপড় গুছাচ্ছি তখন পড়ে নিলাম, দাঁড়িয়ে আছি পড়ে নিলাম, বসে আছি পড়ে নিলাম। এটা তো পড়তে আর বেশি কিছু লাগছে না। তাহলে আমরা কি করব? আল্লাহুম্মা মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। ক্ষমা যত চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততই আপনাকে মাফ করে দিবেন। আর যত চাই পারবেন ভালো কাজ করবেন। ভালো কাজের ফজিলত আপনাকে আল্লাহ আপনাকে দুনিয়াতেও দিবেন এবং আখেরাতেও দিবেন। আর বেশি বেশি করে ফরজ ইবাদতের সাথে সাথে নফল ইবাদতও করবেন। কখনো যদি আপনার ফরজ ইবাদত ছুটেও যায়, নফল ইবাদত থেকে আপনাকে যখন আপনি মারা যাবেন, নফল ইবাদত থেকেও আল্লাহ চাইলে আপনাকে আপনার ঘাটতিটা পূরণ করে দিয়ে আপনাকে মাফ করে দিতে পারেন। তাই ফরজ ইবাদতের সাথে সাথে নফল ইবাদতও করবেন। আর কখনো যদি ফরজ ইবাদত ছুটেও যায়, কখনো না কখনো আপনার ফরজ ইবাদত যদি নাও হয়ে থাকে, নফল ইবাদত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘাটতি পূরণ করে দিবেন। তারপরে ওয়ারহামনি, ওয়ারহামনি, আমাকে রহমত করুন। আল্লাহর কাছে আমরা সবসময় রহমতটা চাইতেই পারি, উঠতে বসতে চলতে। আমরা সবসময় বললাম ওয়ারহামনি, ওয়ারহামনি, আমাকে রহমত করুন। তারপরে ওয়াহাদিনি, ওয়াদিনি, ওয়াদিনি, আমাকে হেদায়েত দান করুন। ওয়াদিনি, আমাকে হেদায়েত দান করুন। আল্লাহর কাছে আমরা মরার আগ পর্যন্ত দুনিয়াতে আর যতদিন বেঁচে আছি তখনই আমরা যদি এই দোয়াগুলো বললাম না, পাঁচটি কথাই সকল চাওয়া, তার মানে কি এটার অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়া দিনি, হ্যাঁ, তাহলে আমাকে হেদায়েত করুন। আল্লাহর কাছে আমরা সবসময় ওয়াদিনি মানে আমাকে হেদায়েত দান করুন। আমাদের মানুষ আমরা চলতে ফিরতে অনেক ভুল ত্রুটি করিয়ে থাকি, আর সেই ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে সবসময় আমরা মাপ চাইতেই পারি। তো আল্লাহর কাছে আবার হেদায়েত দানের জন্য দোয়া চাইতে পারি। হেদায়েত দান অনেকের মধ্যে থাকে না, অনেকের স্মরণ শক্তি কম থাকে, অনেকের আল্লাহর প্রতি দেখা যায় যে নামাজ কালামের প্রতি একটু অনীহা থাকে, অনেকের দোয়া খায়ের প্রতি একটু অনীহা থাকে, অনেকের কোরআন শরীফ পড়ার প্রতি অনীহা থাকে। তাহলে ওয়াদিনি ওয়াদিনি এটা যদি পড়তে থাকি তাহলে আল্লাহ আমাদেরকে সঠিক পথে আসার জন্য হেদায়েত দান করবে। হ্যাঁ, তাহলে আমরা ওয়াদিনি বলবো। তারপরে ওয়ারজুকনি, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। হ্যাঁ, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। তারপরে হলো ওয়া আফিনি, আমাকে সুস্থতা দান করুন। তো আমরা এই যে একই সাথে পাঁচটি দোয়া, একদম ছোট্ট দোয়া, কিন্তু একটা দোয়ার মধ্যে আমরা সকল চাওয়া পাওয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম বললে আমি খুশি হব ভাইয়া। আসসালামু আলাইকুম। আপনি আমাকে কমেন্টস করার জন্য হাই না বলে আমরা সবাইকে, আমরা যেহেতু মুসলিম তাহলে আমরা একে অপরকে সম্বোধন করব সালাম দিয়ে। তো আমরা চাইলেই সবসময় ভালো কাজ করার জন্য একে অপরকে উৎসাহ দান করতে পারি। একে অপরেরকে ছোট ছোট দোয়াগুলো যদি ধরাই দিতে পারি, ও যখন পড়বে সেটা সওয়াব ও যেমন পাবে সেরকম আপনিও পাবেন। তাই সবসময় আপনার ফ্যামিলির প্রতিটা সদস্যকে ছোট ছোট দোয়া, ছোট ছোট আমল করার জন্য সবাইকে উৎসাহিত করবেন। আর যারা আমাকে অনেক ভালোবাসেন, আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু লাইক দিয়ে দেন। 11 জন আমাকে ওয়াচিং করছেন কিন্তু একজনও লাইক দেন নাই। আমার খুব খারাপ লাগে এই জিনিসটা। আমি তো ভালো কিছুই বলছি, তাই না? তাহলে কি লাইক লাভ দিতে কোনো সমস্যা আছে? আপনারা একটু লাভ লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা অলরেডি আপনাদের সাপোর্টে অনেকটুকু গ্রো করে ফেলছে। এখন শুধু আপনারা আরেকটু একটু আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমার আর কিছু লাগবে না।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন? সবাইকে বলছি, দুইটা ভাই আমাকে কমেন্টস করেছেন। ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রেখেছেন। আপনারা আমাকে যে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করতেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। হ্যাঁ, লাইক দিয়ে দিচ্ছি, দেখেন। Thank you ভাইয়া, thank you so much. আমি বলছি 12 জন আমাকে ওয়াচিং করছে, জাস্ট আমাকে একটা ভাইয়া লাইক করেছে, যে ভাইয়া বলেছে আমি লাইক দিয়ে দিয়েছি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই, মনটা অনেক বড় করতে হয়, বড় করার জন্য টাকা পয়সা লাগে না, সুন্দর একটা পবিত্র মন থাকলে পৃথিবীটাকে জয় করা কোনো ব্যাপারই না। তো আমার যেহেতু ইসলামিক চ্যানেল, তো সেখানের মধ্যে আপনারা যদি আমাকে একটু লাভ লাইক দিয়ে দেন, একটু শেয়ার করে দেন, একটু সুন্দর কমেন্টস করে দেন, একটু সাপোর্ট করেন, এটা আমার অনেক ভালো লাগবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাতু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রেখেছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সুস্থ আছি, ভালো আছি। আল্লাহর দেওয়া নেয়ামত নিয়ে পৃথিবীর বুকে এখনো ঠাঁই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। এটার জন্য যত কৃতজ্ঞতা স্বীকার করব ততই কম করা হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেভাবে রেখেছেন, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে অনেক ভালো রেখেছেন। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, সুস্থ রেখেছেন। কারো না কারো ঘরে কোনো না কোনো সমস্যার উপর দিয়ে যায়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ভালোবেসে আল্লাহর ছায়াতলে রেখেছেন, ভালো আছি। যত শুকরিয়া আদায় করব ততই কম। আমার মনে হয় সারাদিন রাত ইচ্ছে করে। সেদিন একজনকে প্রশ্ন করেছিলাম, একজন না, প্রায় অনেকজনকেই বলেছিলাম যে আমি সারাদিন ঘরের কাজকর্ম করতে করতে, বাহিরের কাজকর্ম যেমন আমার স্কুল, কোচিং, বাজার করা, ব্যাংকে যাওয়া, তারপরে ঘরে এসে রান্না বান্না করা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, এভরিথিং আমাকে এক হাতে এক ভাবে সামলাতে হয়। কাজের কোনো লোক নাই, হেল্পিং হ্যান্ড নাই, কে যে আমাকে হেল্প করবে। তখন দেখা যায় আমার অনেক সময় খাওয়া দাওয়া করেছেন? না ভাইয়া, এখনো খাই নাই। খাইনি এ কারণে একটু আগেই আমরা আজকে অনেক মানে গাছের কাঁঠাল, তারপরে পেয়ারা, আম, তারপরে লটকন, ওগুলো কি কি বলে, তারপরে আমলকি, আজকে আমাদের ঘরে ভরপুর মেহমান ছিল। তো সব খাইছি, তারপরে বিরিয়ানি খাওয়া হয়েছে। তো এই জন্য আর এখনো ভাত খাইনি। বিকালে যেহেতু একটু স্ট্রং খাবার খাওয়া হয়ে গেছে, তো এখনো খাইনি, একটু পর করে খাবো আলহামদুলিল্লাহ। যে সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন। আর যেহেতু আমাকে 11 জন ওয়াচিং করছেন, ও 11 জনের কিন্তু 11টা লাইকই আসে না। এখন তো দেখলাম মাত্র 2টা লাইক। এই 2টা লাইক দুই ভাই দিল, আর কেউ তো আমাকে লাইক দিল না। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে আমাকে সবসময় আপনাদের সাপোর্ট নিয়ে যেন আমি থাকতে পারি সেটাই চাই। আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে বলবেন। তারপরে সবার মনে হয় ডিনার করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও এখন আর কিছুক্ষণ পরে খাবো, যেহেতু আমরা সবাই অনেক কিছু খেয়েছি একটু আগে। তো ভাবলাম যে আস্তে ধীরে খাই। তারপরে সবার কি অবস্থা, সবার দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। অনেক গরম, গরমের মধ্যেও মানে সুস্থ আছি, শান্তিতে আছি, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সবসময় ভালো এইভাবে করেই যেন কাটাই দিতে পারি সবসময়, নিজের রতে হাতে যেন দুনিয়ার থেকে চলে যেতে পারি, এই দোয়াটা আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, যেন কোনো সমস্যার উপর দিয়ে যেন পৃথিবীর মায়া ত্যাগ করতে না হয়, সবসময় যেন সুস্থতার সাথে যেন পৃথিবীর মায়া ত্যাগ করতে পারি, আর সবসময় আল্লাহকে স্মরণ করে যেন মরতে পারি। তবে অনেক ইচ্ছা যে মরার আগে যেন একবার হলেও হজ করতে যেতে পারি। মেয়েকে মানুষের মতো মানুষ করে নিই, তারপরে মেয়ে যখন বড় হবে তারপরে মেয়েকে বিয়ে শাদী দিয়ে হয়তো হজে যাব। কারণ আমাদের তো ইসলামে বলা আছে যে হজটা তখনই করতে যে ছেলে মেয়ে। আপু বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে সিলেট, আমি ছোট থেকে বড় হয়েছি চিটংয়ে ভাইয়া। আমার বাড়ি হয়েছে সিলেট, আর আমরা ছোট থেকেই বড় হয়েছি চিটংয়ে, চিটংয়েই থাকি আমরা। তো যাই হোক ভাইয়া সুন্দর কমেন্টস করছেন। 11 জন আমাকে দেখতেছে, 11 জনের মধ্যে 2 জন শুধু লাইক দিচ্ছে, সো স্যাড। তো এই জন্য সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলি যে আল্লাহ বাকিটা জীবন যেন নিজের সুস্থতা নিয়ে জীবন কাটিয়ে দিতে পারে এবং সুস্থতা নিয়ে যেন পৃথিবীর মায়া ত্যাগ করতে পারি, যেন কারো সাহায্য সহযোগিতা নিয়ে কারো কথার ভাগিদার না হই, কেউ যেন বলতে না পারে যে আমার জন্য অনেক কিছু করেছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ইসলামিক ভিডিও ও বাংলা লাগে অনেক। না বুঝি নাই ভাইয়া, আমি আবার লেখাটা দেখি কি লিখছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামিক ভিডিও ফলো লাগে অনেক। আচ্ছা, ভালো লাগে অনেক। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আমি আমার মোবাইলটাকে একদম ব্রাইটনেস কমাই রেখেছিলাম, তো লিখে একদম দেখা যাচ্ছিল না। Thank you ভাইয়া সুন্দর কমেন্টস করার জন্য। সবাই এরকম সুন্দর কমেন্টস করবেন এবং যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো আমার কে লাভ লাইক দেন নেই, কমেন্টস করেননি, সবাই কমেন্টস করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলটা এখন অনেক গ্রো করছে, মিলিয়নের দিকে যাবে আপনারা যদি সাপোর্ট করেন। এখন 1,07,000 ক্রস করছে আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে। আর ভিউয়ার্স মেবি আমার 11 মিলিয়ন মেবি এরকম ভিউয়ার্স, এরকম অডিয়েন্স আর কি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে এতটুকু গেছে। তো আপনারা যদি আমাকে আরও সাপোর্ট করেন, আমার সাবস্ক্রাইবারও 1 মিলিয়ন ক্রস করবে। তো আমি জানি আমাকে আমার অডিয়েন্সরা আমাকে অনেক পছন্দ করে, লাভ করে। আর আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও সবাই অনেক ভালো টাইমিং নিয়ে ওয়াচিং করে, সেটা আমার জন্য অনেক বড় একটা বেনিফিট। আসলে পৃথিবীর বুকে হচ্ছে ভাইয়া দুই দিনের দুনিয়া, ভাই বোন, আমার ভাইয়েরা আছে, বোনেরা আছে, আমার আন্টি খালা সবাই আছে আমার চ্যানেলে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, পৃথিবীটা হচ্ছে দুই দিনের দুনিয়া। গান বাজনা, নাচ নাটক এসব দেখে সময় নষ্ট না করে ইসলামিক হাদিস শুনবেন, হাদিস শুনবেন, ভালো ভালো দোয়া আছে ওগুলা শুনবেন। তারপরে ছোট ছোট কতগুলো আমল আছে ওগুলা একদম শ্রবণ করবেন, এমনভাবে মেমোরিতে নিয়ে নেবেন, উঠতে বসতে পড়তে থাকবেন। যেরকম সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহি আজিম, এটা সবসময় বলবেন। আর আপনার আমলনামা এমন ভারী হবে, মিজানের পাল্লা অনেক ভারী হয়ে যাবে। এটা সবসময় উঠতে বসতে পড়তে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়তে থাকবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়তে থাকবেন। তারপরে প্রতিদিন যত মানে সময় পান যে 11 বার করে কুলফাল্লাটা পড়ে ফেলবেন, 11 বার করে পড়বেন। এমনিতে আপনারা যখন এই তিনবার পড়েন, তিনবার পড়লে এক খতম হয়ে যায়। আর 11 বার পড়লে আপনার জন্য বেহেশতে একটা খেজুর গাছ রোপণ করা হবে। আপনার সারাদিন আল্লাহর জিম্মায় থাকবেন। সকালে একবার পড়ে ফেলবেন, রাত্রে একবার শোয়ার সময় পড়ে ফেলবেন। সারাদিন রাত আল্লাহর জিম্মায় থাকবেন। যত রকম বালা মুসিবত আসবে সব আল্লাহ কাটায় উঠাবে। তারপরে আপনার তিন কুলুটা সবসময় উঠতে বসতে পড়বেন। তিন কুলের মধ্যে কুলফাল্লা, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এটা পড়বেন। তারপরে দেখা যায় যে আপনার দাদা দাদি, নানা নানি, চাচা জ্যাঠা অনেকেই মারা গেছে পৃথিবীর বুক থেকে, আত্মীয় স্বজন, পরিজন, স্বামী, তারপরে স্ত্রী, অনেকের দেখা যায় সন্তান মারা গেছে। আর মেয়েরা তো সবসময় কবরস্থানে যেতে পারে না, তা আপনি ঘরে বসেই তাদের জন্য দোয়া পৌঁছাই দিতে পারেন। তা আপনি তিনবার কুলফাল্লা পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, তিনবার কুলফাল্লা পড়বেন, আর কুল আউযু বিরাব্বিন নাস একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, তারপরে দুরূদ শরীফ তিনবার পড়ে ওদের জন্য দোয়া পৌঁছাই দিবেন, প্রতিদিন একবার একবার করে।
প্রতিদিন একবার করেন। এগুলো একদম বড় কাজ না, ছোট্ট কাজ। আলহামদুলিল্লাহ সূরাটাও ছোট, কুলফাল্লাটাও ছোট, কুলাজু বিরাব্বিন নাসও ছোট, ফালাকও ছোট। তো এগুলা ঘরে বসেই তাদের জন্য দোয়া খাতা পৌঁছায় দিতে পারেন। এগুলো ছোট ছোট আমলগুলো বাচ্চাদেরকে শেখাবেন, বুড়াদেরকেও শেখাবেন, সমস্যা নেই। আমি তো আমার মাকেও শেখাই, আমি আমার বড় ভাইকে শেখাই, মেজো ভাইকে শেখাই, সবাইকে শেখাই। আমার আত্মীয় পরিজন যারা যারা আছে আমি সবাইকে শেখানোর জন্য ট্রাই করি। কারণ আপনার একটা ভালো কিছু শেখা আপু আপনার যদি মনে না থাকে রাব্বি জিদমি ইলমা, রাব্বি জিদমি ইলমা, ওটা পড়তে থাকবেন। যাদের কোনো পড়ালেখা মনে থাকে খালাকাল ইনসানা মিন আলাক, এটা পড়তে থাকবেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, এটা পড়তে থাকবেন। তারপর রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, এটা পড়বেন। স্মরণ শক্তি বৃদ্ধি করবে, মানে দেখা যাবে যে যে কোনো দোয়া মনে রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি সব কিছু একটু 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 করে আইডিয়া নেওয়াতে মোটামুটি আমি সব কিছু এখন পারি আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে আমার চলার পথের জন্য যতটুকু ইসলামিক দোয়া খায়ের জানার দরকার আমি অতটুকু জানি। হ্যাঁ, যাদের আমার মেয়ের যেরকম পড়ালেখা মনে থাকে না, তারপরে মেমোরিটা একটু ঢাল হয়ে যায় মাঝে মাঝে, তো ওকে বলি যে তুমি রাব্বি জিদনি ইলমা পড়বা, তারপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, এটা পড়তে থাকবা। তারপরে সবসময় আল্লাহর কাছে ফানা চাইবা, ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া রহিমু ইয়া রহমানু ইয়া গাফফারু ইয়া জাফফারু, আল্লাহর যত গুণবাচক নাম আছে যতটুকু আপনি পারেন ওগুলো একটু স্মরণ করবেন। দেখবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কখন কোন সময় কিসের জন্য কোন নেয়ামত দিয়ে দিচ্ছে আপনার নিজেও টের পাবেন না। আমি একদম ছোটবেলার থেকে এই অভ্যাসগুলো, আমার আম্মু, আমার তো বাবা ছিল না ছোটবেলায়, তো ছোটবেলায় তখনকার সময় তো নান রুটি আনতো, হ্যাঁ, আর তখনকার সময় বই পুস্তকগুলো বিক্রি করে দিলে ওরা এই নান রুটি তারপরে পরোটা এসব পেঁচিয়ে ওই পেজগুলো দিত। তো ওখানে যদি কোনো একটা ইসলামিক পেজ চলে আসছে, আমি সেটাকে যত্ন করে তেল লেগে গেল ভালো করে মুছে টুছে অনেক কষ্ট করে পড়তাম। তখনকার সময় অ্যাভেলেবেল এরকম কারো ইউটিউব চ্যানেল ছিল না যে এখন ইউটিউব চ্যানেলে সার্চ দিলে সব পাওয়া যাচ্ছে, বা সবার ওরকম বই ইসলামিক বইগুলো কেনারও অ্যাবিলিটি ছিল না যে কিনে কিনে আমি পড়বো শ্রবণ করব, তারও তো উপায় ছিল না। তো আমরা ছিলাম খুবই মধ্যবিত্ত ফ্যামিলি। কারণ যার বাবা নাই, যার ৫টা সন্তান, আমি প্রাউড ফিল করে বলি, সেই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা আর সন্তানেরা আমরা স্ট্রাগল করে আমরা এখন যে পজিশনে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বত্র সাহায্য সহযোগিতা করেছেন। তাই আমরা বলবো যে আল্লাহর রহমতে আমরা এখন অনেক অনেক ভালো পর্যায়ে আছি, যেটা শুকরিয়া না করলে নয়। আপু ধন্যবাদ। ভাইয়া thank you, আপনি আমার যে লাইভটা একদম ধৈর্য সহকারে দেখছেন বা শুনছেন, আমার অনেক ভালো লাগছে। আর যারা জয়েন করেছেন সবাইকে বলবো একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন, আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো তখন আমার কাছে তখনও মানে কোনো একটা পেজ পাইলে আমি ওই পেজটাকে পড়তে ট্রাই করতাম। তো আসলে ইচ্ছাগুলো ছোটবেলায় যার স্বভাব যেরকম, সে বড় হলো সেই স্বভাব নিয়েই আজীবন তার মরার আগ পর্যন্ত ওই স্বভাব নিয়েই সে পৃথিবীর মায়া ত্যাগ করে। আমার এই স্বভাবগুলো ছোটবেলার থেকে ছিল। আমি সবসময় পড়ার প্রতি অনেক ঝুঁকতাম। আর আমার যখনই মারা কখনো টাকা দিতে, মানে স্কুলের টিফিন খরচ দিছে বা কিছু একটা কেনার জন্য টাকা দিছে, আর তখন টাকা মানে কি? মানে ১ টাকা, ৪ আনা, তারপরে হচ্ছে যে ২ টাকা, ৩ টাকা। আর এখনকার বাচ্চাগুলো থাউজেন্ডের উপরে পায়। এক একটা বাচ্চা ঈদের সালামি ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ পর্যন্ত পায়। হ্যাঁ? আর তখন আমার নানারা আমাদেরকে ২ টাকা, ৩ টাকা, ৪ টাকা করে দিত। আর এই টাকাগুলো জমিয়ে আমি ইসলামিক বই কিনতাম, তারপরে গল্পের বই কিনতাম। আমার ছোটবেলার থেকে পড়ার প্রতি খুবই আগ্রহ। কিন্তু ওই যে বলে যা, মানে বাবা ছিল না তো, আমরা ওইভাবে করে আমার মারা আমাদেরকে ৫ ভাই বোনকে ওইভাবে করে কোয়ালিফাইড করে তুলতে পারেনি। তারপরে আমার কোনো দুঃখ নেই। আমি ইন্টার শেষ করার পরেই আমার বিয়ে হয়ে গেছে। আমি আর পড়তে পারিনি। তো ওই আকুতিটা এখনো মনের মধ্যে রয়ে গেছে। সবসময়ের জন্য চেষ্টা করি যে যেকোনো কিছু, মানে ইংলিশ উচ্চারণ বলেন, বাংলা উচ্চারণ বলেন, আরবি উচ্চারণ বলেন, আমার এগুলার প্রতি এখনো সে আগ্রহ নিছে। আমার কোনো লজ্জা লাগে না। এই যে আমি এই কথাগুলো বলছি যে আমি এগুলো শিখতে ট্রাই করি, এটাতে আমার কোনো লজ্জা নেই। আমি চুরি করি না, কারো মাথায় বাড়ি মারি না। আমার শিখতে ভালো লাগে। জ্ঞান অর্জন করতে ভালো লাগে। তাই আমার এগুলো নিয়ে কোনো লজ্জা নেই। তা অনেক কথা বলে ফেললাম। অনেক ভালো লাগলো। সবার সাথে অনেক ভালো টাইম স্পেন্ড করেছি। আলহামদুলিল্লাহ, নেক্সট আবার কোনো লাইভ নিয়ে চলে আসবো। আর প্লিজ আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। যারা এখনো শেয়ার করেন নাই, শেয়ার করবেন। যারা এখনো লাভ লাইক দেন নাই, এই যে দুইটা ভাই শুধু লাইক দিল, তো সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আলহামদুলিল্লাহ, কালকের জন্য আবার সবার সাথে দেখা হয়, কথা হয়। সে পর্যন্ত আপনাদেরকেও ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক, আমার ফ্যামিলির প্রতিটা পার্সন সদস্যকে আল্লাহ হেফাজত করে রাখুক।
তো এই দোয়া করেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি।